একটা train যেটা বিহার থেকে আসছিল, আর একটা মহিলা train থেকে পড়ে যায়। তারপর কি হয়, মহিলাটা বাচ্চা নিয়েছিল, বাচ্চা নিয়ে পড়ে যায়। আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন। তারপর আমি সমস্ত কিছু বলছি, আপনি পুরো ভিডিওটা দেখে নিন কোথাকার এবং কীভাবে হয়েছে।
बैलेंस बिगड़ा और महिला बच्चे सहित प्लेटफॉर्म पर नीचे गिर गई। और इसके पहले कि मौके पर मौजूद आरपीएफ का जवान उन्हें बचाने की कोशिश करता, दोनों खिसकते ही चलती train के नीचे चले गए।
একটা পুলিশ এসেছিল বাঁচানোর জন্য, কিন্তু পুলিশটাও ধরতে পারেনি, বাঁচাতে পারেনি। তার আগে নিচের তলায়, ট্রেনের তলায় চলে গেছে।
आरपीएफ का जवान भी डरकर उल्टी दिशा में दौड़ा। उसे लगा कि बड़ी अनहोनी हो गई। घबराया हुआ जवान फिर से train की ओर आया।
train চলছে,
इस station पर हल मच गई, लोग इकट्ठा हो गए।
আর তার সাথে একটা বাচ্চা ছিল। ওই
train की स्पीड के साथ लोगों की दिल की धड़कनें भी बढ़ती जा रही थी।
এক গাদা লোক, কেউ কিছু করতে পারছে না।
सबको अनहोनी का डर सता रहा था। कुछ लोग तो मान चुके थे कि अब दोनों का जिंदा बचना नामुमकिन ही है। कोई कह रहा था कि train को रुकवाओ, तो किसी ने कहा कि अब गाड़ी को गुजर ही जाने दो। तभी train की स्पीड कुछ स्लो हुई। लोग हाथ इशारा करने लगे कि train को मत रोको, लेकिन सिर्फ दो ही डब्बे बचे थे कि train रुक गई।
পুলিশটা বলছে ট্রেনটাকে বের করো তাড়াতাড়ি, একজন ফেঁসে আছে। ট্রেনটা আবার দাঁড়িয়ে গেছে। কি অবস্থা, বাচ্চাটা মাটা, মানে কি অবস্থা, কি হলো কেউ জানে না।
आरपीएफ ने चेत लोग अब train के नीचे झांक कर देखने लगे। लोगों की आंखें महिला और उसके बच्चे को तलाश रही थी, लेकिन दोनों नजर नहीं आए।
ভেতরেই আছে, রেলের ভেতরেই আছে দুজনায়, কচি বাচ্চা। পুলিশটাও বলছে ট্রেনটাকে ছাড়ার জন্য।
आरपीएफ जवान इस बीच सबको पीछे रहने की हिदायत देने लगा। train के गार्ड ने ड्राइवर से वॉकी टॉकी पर बात की और हालात की जानकारी देकर train आगे बढ़ाने को कहा। इस बीच सबके जहन में एक ही सवाल था, महिला और बच्चे का क्या हुआ होगा। खैर, लगभग 2 मिनट तक खड़ी रहने के बाद train फिर से चली। लोगों की नजरें train पर खड़ी थी।
আবার ট্রেনটা চললো।
जैसे ही train पूरी गुजरी, लोगों की भीड़ महिला और बच्चे को सही सलामत देखकर सुखद आश्चर्य से भर गए। जी हाँ, महिला और उसका मासूम बच्चा जिंदा थे। जिस तरह महिला अपने बच्चे के साथ train के नीचे गिरी थी, उसके बाद ऐसा चमत्कार कल्पना से परे
এবার বলছি ঘটনাটা কি হয়েছিল। বিহারের train আসছিল, রানিং ছিল, হালকা রানিং ছিল ট্রেনটা প্ল্যাটফর্মে। এবার মহিলাটা কী ভেবেছে জানি না, যে দাঁড়াবে কি দাঁড়াবে না বা ছেড়ে দিয়েছে, এরকম এরকম কিছু হয়েছে, ঠিক আছে। তো মহিলাটা একটা বাচ্চা নিয়েছিল, কচি বাচ্চা নিয়েছিল। বাচ্চাটা নিয়ে বাচ্চাটা সমেত ওই রানিং ট্রেনে নামার চেষ্টা করেছিল। আর যখনই নামার চেষ্টা করেছে, ট্রেনটা রানিং ছিল, পা পিছলে গেছে, পিছলে গিয়ে রেলের নিচে অর্ধেক ঢুকে গেছে। যাহা অর্ধেক ঢুকেছে, একটা আরপিএফ এসে ছুটে মহিলাটাকে ধরে তুলবে বলে, ঠিক আছে। তো যতক্ষণ এসছে ধরবে, ততক্ষণ মহিলাটা ট্রেনের নিচে চলে যায়। তো ট্রেনের নিচে যখনই চলে যায়, ট্রেনের যে সাইডে এই চাকাটা, চাকার সাইডে যে জায়গা আছে, সে জায়গাটা কিন্তু train কিন্তু নিচে আসে না, ঠিক আছে। যদি রেলে চাকাতে চলে যেত তাহলে কিন্তু বাঁচানো অসম্ভব ছিল, একটা কচি বাচ্চা, ভাবতে পারছেন। তারপর ওখানেই ছিল, কিন্তু মহিলাটা সাহস ছিল, তাই আজকে বেঁচে উঠেছে। ওখানেই ছিল নিচেটাতেই, আর ট্রেনটা রানিং ছিল। মানে কতটুকু ভয় যে ট্রেনের নিচে আবার train চলছে, কত ভয় লাগবে এটা আপনি নিজেকে বুঝতে পারছেন যে কত ভয় এটা জিনিসটা, যে ট্রেনের নিচে আছে প্লাস ট্রেনটা চলছে, কখন আমার মানে প্রাণ চলে যেতে পারে, এতটা ভয়। তারপর ট্রেনটা যেতে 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 সমস্ত লোক ভিড় হয়ে গেছে, ঠিক আছে। ট্রেনটা যাচ্ছে, আবার ট্রেনটা প্ল্যাটফর্মে হঠাৎ কেউ চেন টেনে দিয়েছে, চেন টানার ফলে ট্রেনটা আবার দাঁড়িয়ে গেছে। এবার যখনই দাঁড়িয়েছে আরও সমস্যা দেখা দিয়েছে। আরপিএফ বলছে ট্রেনটাকে যে চলে যাও, চলে যাও, চলে যাও, মানে একজন ফেঁসে আছে। এবার ট্রেনটা যখনই দাঁড়িয়েছিল, এবার সেই মুহূর্তে যদি মহিলাটার মাথায় কিছু ভাবতো যে হ্যাঁ এবার ট্রেনটা দাঁড় করিয়েছে মনে হয় কেউ, তাহলে আমি ওই রেল লাইনের নিচ থেকে ওপার হয়ে বেরিয়ে যাই, যদি এই জিনিসটা ভাবতো তাহলে আজকে দুজনেই মারা যেত। কিন্তু মহিলাটা বুদ্ধি নিয়ে কাজ করেছে, ওখানটাতেই ছিল, যতক্ষণ না train যাবে ততক্ষণ আমি ওখানেই থাকবো। এই জিনিসটা ভাবার ফলে তারপর ট্রেনটা আবার ছাড়ে, আরপিএফ বলেছে ট্রেনটা যাওয়ার জন্য, ট্রেনটা আবার যায়। তখন দেখে যে ওখানেই মহিলা এবং মহিলার বাচ্চাটা ওখানেই আছে। কি কপাল! আমি তো যখন থেকে ভিডিওটা দেখেছি তখন থেকেই বলছি যে ভগবান একে বাঁচাও, বাঁচাও। তো দুজনেই বেঁচে গেছে, সুস্থ হবে, এইটুকু আমি বলতে পারি আপনাদেরকে। আপনারা মানে আমাদের মধ্যে সবাই ট্রেনে ট্রাভেল করেন, তো train যতক্ষণ না দাঁড়াচ্ছে বা ট্রেনে ভিড় থাকলে আপনি যদি না নামতে পারেন, train ছেড়ে দিয়েছে, পরের station এ নামুন, কিন্তু আপনার প্রাণটা ঝুঁকিতে ফেলবেন না, প্রাণটা তো বেঁচে যাবে। অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।